আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ইফতার চলে আসছে, অনেক কিছুই দিয়েছে দেখেন, পাশে শরবত, মুড়ি আছে। কাকা ইফতার মাখামাখির কাজ করতেছে। হ্যাঁ মাখান কাকা। দেখেন আমাদের ইফতার মাখামাখির কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। কাকা ইফতার মাখাচ্ছে।
এই সব এক করে করছেন মা হলো মুড়ি কম হয়তো নেই কাকা।
একজন মানুষ খাই।
কি তফসির? তফসির খুব খুশি মনে হচ্ছে।
অফসিট নাকি?
কয়টা ইয়া সাবস্ক্রাইব করা গেছে শুধু?
400 পার হয়ে গেছে।
আর এক হলেই তো কাজ হবে।
কেমন?
1000 এক।
হ্যাঁ, ওই করে আমি আমার বন্ধুরা আছে, ওরা মনে করেন মেলা
1000 হলে
সবেটা রাখেন তো, মশা পড়ছে রে।
লাইক লাইক সাবস্ক্রাইব।
উড়ে গেছে না? না, চলে গেছে না।
আমি আজকে একজনের সাবস্ক্রাইব পেয়েছি।
সকেটে রাখেন ছোটখাটো এটা।
এখন তো বিলি করা লাগে নাই, ভিডিও পেয়ে না বলা যাচ্ছে।
এখানে আর মাত্র 6 মিনিট সময় বাকি আছে ইফতারের। আজকে আছে 7 রোজা যাচ্ছে না, আজকে 7 রোজা। আমাদের খাবারের আইটেম আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। দেখেন আমাদের নতুন সদস্য চলে আসছে। ভাই কিছু বলে দেন রিহাদ ভাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি। তো আজকে আমাদের 7টা রোজা চলতেছে। তো সবাই যারা এখন ইফতার করেন তারা ইফতার নিয়ে বসেন, আল্লাহর নাম নেন, সবাই ইফতার গ্রহণ করেন, সবাই ভালো থাকবেন।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
সবাই ভিডিওতে লাইক করেন, শেয়ার করবেন, সবাই সাবস্ক্রাইব করে দেবেন,
সকলেই তার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন সবাই তার জন্য।
সে পড়ালেখা করতেছে, যাতে পড়ালেখা করে বাপ মার মুখ উজ্জ্বল করতে পারে।
এই ভিডিও করেন
দেখেন আমাদের ভাই এখন বলবে যে কয় মিনিট সময় বাকি আছে, আপনারা দেখতে থাকেন।
সবাই তাহলে বসে 4 মিনিট বাকি আছে আর কি।
আপনারা অতি দ্রুত ইফতার সামনে বসে যান।
দেখেন আলহামদুলিল্লাহ ভাই সফল হয়েছে। ভাই লাইটটা অফ করে দেন। দেখেন আজকের ইফতার 6টা বেজে 12 মিনিট। আমাদের ইফতার প্রায় কমপ্লিট, প্রায় কাছাকাছি চলে আসছে। দেখেন
লিচির মধ্যে নতুন একটা ফল উঠছে,
নতুন না, ওইটা অনেক আগে বাড়াইছে মেলা, ওই তো মেলা তো আগেই বাড়াইছে।
হ্যাঁ
ওইটা কি ফল ওটি?
ওটা কি ফল?
টমেটো জাতীয় কিন্তু মিষ্টি।
কি করছেন কাকা? ওই চাকগুলো বাইরে রাখবেন, চাকগুলো খাওয়া যেত না।
এই এটা
হ্যাঁ,
সজলের কথা শুনে তো শেষ হয়ে গেছে।
সব ব্যথা মেলা
বড়
ওর কতদিন আগে
2 কেজি,
কার হয়েছে?
পরশু দিবি,
2 কেজি
তাফসির কিছু বলে দাও তো দেখি। কি এখানে তফসির, আমাদের তফসির সাহেব করতে হবে, ঠিক আছে?
তা কি মনে হ্যাঁ।
এসব এটা ছাড়েন না।
হ্যাঁ সমস্যা নেই। এটা আমাদের কাকা,
কাকা।
ডাক্তার কাকা, ঠিক আছে, খুবই ভালো মানুষ।
Doctor MBBS Sharif Akter.
Sharif Akter, Sharifa, Sharif থেকে শরীফা। কাকা কিছু কয়া দেন তো, ভিডিও শেষ করবো, আদানের টাইম আছে।
আমি আর কি বলবো, বলার কি আছে?
লাইক সাবস্ক্রাইব করে দিতে কোন।
আমি ওটা বলতে পারবো না, লিখে।
আপনি কথাবার্তা না করে ভিডিও ছাড়েন।
কাকার জন্য দোয়া করবেন সকলেই। কাকা একটু অসুস্থ, কাকা প্রতিদিন আমাদের ইফতার মাখায়। আর আমাদের নতুন সদস্য আপনারা তো চেনেন তাকে, অনেক আগে দেখছিলেন একবার, হয়তো খেয়াল নাই। ভাই একটু মুখটা সামনে আনেন, লজ্জা পাচ্ছে, ঠিক আছে। সকলেই তার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমরা ভিডিওটি শেষ করতে যাচ্ছি। সকলেই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। 30টা রোজা রাখবেন এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।